ভিউয়ার্স, অপু বিশ্বাসের হাতে সেমাই খুবই পছন্দ করে শাকিব খান। তাই তো অপু বিশ্বাসের হাতে সেমাই খাওয়ার জন্য টেবিলে অপেক্ষা করছে শাকিব। বিস্তারিত জানতে ভিডিওটি এক মুহূর্ত না টেনে আমাদের সঙ্গে থাকুন। এর আগে আমরা কিন্তু অনেকবার শুনেছি শাকিব খান মোরগ পোলাও খুবই পছন্দ করে অপু বিশ্বাসের হাতের। যেভাবে মোরগ পোলাওটা পছন্দ করে সেইভাবে কিন্তু আরও অনেক রেসিপি পছন্দ করে অপু বিশ্বাসের হাতের শাকিব খান। এর আগে কিন্তু আমরা অনেকবার শুনেছি শাকিব অপু বিশ্বাসের হাতের রান্না খেতে অনেকটা পছন্দ করে, তার মধ্যে মোরগ পোলাও বেশি। আব্রাহাম খান জয়ও বাবার মতো সেই ব্যাপারটাই পেয়েছে, যা অনেকবার শেয়ার করেছেন অপু বিশ্বাস। অপু বিশ্বাস বলেন, বাবার মতোই পেয়েছে আব্রাহাম তার স্বভাবটা। আমি কাজ করে ফিরে আসি মাঝে মধ্যেই আব্রাহামকে রান্না করে দেই তার পছন্দের খাবার। আমার হাতের খাবার ছাড়া সে আবার খাবে না। ব্যাপারগুলো আমার কাছে খুবই ভালো লাগে, যা সাকিবও আমার সাথে করেছে। একসাথে শুটিং করেছি, কিন্তু মেকআপও ছাড়িনি। এর আগে তার পছন্দের রান্নাগুলো কমপ্লিট করে তার সামনে দিয়েছি। এটা ভালোবাসা থেকেই, এমনভাবেই বললেন শাকিব খানের ব্যাপারে অপু বিশ্বাস। কিন্তু এখনও তিনি তার হাতের রেসিপিগুলো পছন্দ করেন। তার হাতে সেমাই খাবে বলে অপেক্ষা করছে। অপু বিশ্বাস সেমাই রান্না করে নিয়ে এসেছে এবং শাকিব খান টেবিলে অপেক্ষা করছে। এটাই হলো ভালোবাসা। দর্শক, অপু আর শাকিব খানের এমন ভালোবাসার ব্যাপারে আপনার মতামত জানান ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।